নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। Welcome to Satabdi's Vlogs. তো আজকে আমাকে দেখো কেমন লাগছে। তো আজকে আমরা যাবো জামাইষষ্ঠীতে বাপের বাড়ি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই তো একটা বলে নাকি আছে।
ঠিক আছে তো চলো।
না না, ভালোবাসে আমাকে। আমি সেটাই আছি।
ঠিক আছে, কষ্ট করে। কি খাচ্ছিস?
লিচু।
তোর ফেভারিট? দেখি, দোকানে এসে লিচু নিয়ে খেতে শুরু করে দিয়েছি। দিদুনের জন্য যে লিচু নেওয়া হচ্ছে।
চামচে খাওয়া মুশকিল আছে।
দেখি, এই যে আমাদের আসার আগে চলে এসছে।
চলো। চলো।
রিক, তাকা এদিকে। ওইগুলো নিয়ে নাও।
পাসা। দাঁড়া, দিব দিব কোনটা দিব ভাই, কোনটা দিব?
কোনটা?
এটা খাবো।
দরকার নেই।
কারোর জন্য কি না।
মা এখানে লুচি বেলছে, এখানে হচ্ছে লুচি ভাজা।
একটা জায়গায় দিয়ে দেবে। এবার
খাওয়া দেখি। রিক, খাচ্ছ? ভালো লাগছে? কোনটা ভালো লাগছে? সবগুলো? আচ্ছা, ওটা ভালো লাগে না? আচ্ছা, ঝাল লাগছে।
মধ্যে ফুটফুট করে।
এই দেখো, দুই জামাইয়ের জন্য দুটো জামা, খুব সুন্দর জামাগুলো আমার দাদা কিনে এনেছে। আর বাচ্চাদের এই যে, এটা মনে হচ্ছে আমার মেয়ের গেঞ্জি প্যান্ট, আর এটা দুটো বাচ্চা। তো মায়ের জন্য এই শাড়িটা নিয়ে এসেছি, জামাইষষ্ঠী মায়ের গিফট। না দেখাতে বলিনি, ওই ভিডিওতে আমাকে দেখা। তো এখন খাওয়া দাওয়া আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। এবার দেখি মা কি রান্না করছে। মা এখানে উনুনে রান্না করছে। এই দেখো, এখানে এই নকশা করা পটল ভাজা, কুন্দ্রি ভাজা, মশলা দিয়ে আলু ভাজা। আর এখানে আছে বাটা মাছ ভাজা হবে। আর এখানে হবে ইলিশ মাছের পাতুরি। মা মশলা টশলা মাখিয়ে রেডি করে রেখেছে, শুধু আমি কলা পাতাতে মুড়বো মাছগুলো।
আমার মেয়ে মামা বাড়িতে আসলেই যত নোংরা জল মাটি নিয়ে খেলা। দেখি মুখটা দেখাও, চুলগুলো কেটে দিয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমরা সবাই খাওয়া দাওয়া করব। প্রথমে বিকেলের সময় আমরা সবাই এখানে বসে চা পাঁপড় ভাজা খাচ্ছি। তারপর আমি আর দিদি একটু বাজারে যাব, একটু পার্লারে যাব, তো যার জন্য আমরা বেরিয়ে পড়েছি। সন্ধ্যের সময় আমরা সবাই মুড়ি খাবো, সেই জন্য মা একটু পকোড়ি ভাজছে আর পাঁপড় ভাজা করছে মুড়ি খাওয়ার জন্য। আর আমার মেয়ে এই যে রুটি খাচ্ছে, দেশি মুরগি আর রুটি, কারণ ও ভাত খেতে পছন্দ করে না রাত্রে, তাই রুটি খাচ্ছে। আর রিক এখানে খেতে বসছে ভাত, বেগুন ভাজা, পটল ভাজা আর দেশি মুরগি। দেখি রিক, খাচ্ছ? তো রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি, রাত্রিবেলায় বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।